গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা জানিও। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সুস্মিতা শ্রাবন্তী ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভ্লগ স্টার্ট করছি। তো আজকে অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে অনেক দিনই ভ্লগ আনতে পারিনি। এই কারণেই ভ্লগ আনতে পারিনি যে আমাদের ঠাকুমার খুব শরীর খারাপ, খুব অসুস্থ উনি। এবার ঠাকুমার যেহেতু বয়স হয়েছে, ওনাকে নিয়ে একটু সমস্যাই হচ্ছে, মানে সবকিছুই করে দিতে হয়, ওনাকে ধরে তোলা, ওঠানো, বসানো, খাইয়ে দেওয়া সবকিছুই করতে হয়। সেই জন্য আর সময় করে উঠতে পারেনি, আর মন মেজাজও খুব ভালো ছিল না, তো সেই জন্যেই আমরা ভ্লগটা আনতে পারিনি। তো ঠাকুমা আগের তুলনায় এখন একটু ভালো আছে। তো তোমরা হয়তো বলবে যে ঠাকুমার কি হয়েছিল, ঠাকুমার স্ট্রোক হয়েছিল। তো স্ট্রোক হওয়াতে মানে একটা দিক কোনো কাজই করছিল না, তো সেহেতু এখন ফিজিওথেরাপি করে বা ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছে, কিন্তু হাত বা হাতে কোনো কাজ করতে পারছে না। তো যাই হোক, পাটা একটু একটু নাড়াতে পারছে, কিন্তু হাঁটতে পারেন না উনি, ওনাকে সবটাই করিয়ে দিতে হয়। তো সেই জন্যই ব্লগটা আনতে পারিনি। তো আমিও খুব দুঃখিত যে ভিডিও দিতে পারিনি। তো আমার এক বোন, বোনই বলো, দিদিভাই বলো, আর বন্ধুই বলো, যে বলো, আমি তাকে চোখে দেখিনি, তবে উম সে আমার খুবই খোঁজ খবর রাখে, এটুকু আমি বুঝতে পারছি। অনেকদিন ব্লগ দিইনি বলে আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই অনেকদিন তোমার কোনো ভ্লগ পাইনি, ভ্লগ ভিডিও দাও। তো সেই জন্যই ভাবলাম যে আজকে ছোট্ট করে একটা ভ্লগ দেওয়া যাক। ভ্লগটা স্টার্ট করলাম এই সময় থেকে। এখন দেখো কটা বাজে, আটটা বেজে গেছে। তো এখন শীতের বেলা, কোনো কাজই হয় না সকাল সকাল। তো এখনো পর্যন্ত আমি কোনো কাজই করতে পারিনি। দিদিভাই আর মা অনেক সকালে উঠেছে, ওরা সমস্ত কাজ করছে। তো আমি এখনো ঘর মুছিনি, ঘরটা মুছবো তাহলে সবটা হবে। আর ঠাকুমায়ের কাছে এখন নিয়ে যাবো, এখন নিয়ে যাবো না, ঠাকুমাকে এখন ঘর থেকে বার করা হয়নি। ঠাকুমাকে ঘর থেকে বার করা হোক, তারপর ঠাকুমাকে তোমাদেরকে একবার দেখাবো। আর আমরাও সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। আশা করছি ভ্লগটা তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখবে। আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করনি, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে এসো। তো আজকে বৃহস্পতিবার, তো দেখতে দেখতে ঠাকুমায়ের এরকম হয়েছে, আজ প্রায় ষোলো সতেরো দিন হলো। তার আগের থেকেই ব্লগটা দিতে পারিনি, নিজেরও শরীরটা ভালো ছিল না। তো আর আমার যে বোন কমেন্ট করেছিল তার নামটা তো বলতেই ভুলে গেলাম, শিল্পা ঘোষ। ও খুব আমাকে কমেন্ট করে, আর দূর থেকে যতটা ভালোবাসে ততটাই ভালোবাসে। তো যাই হোক, মা এখন এদিকে মুড়ি খাওয়ার জন্য তরকারি করছে, তরকারিটা হয়ে গেছে, মা নামিয়ে দিয়েছে, কারণ ঠাকুমাকে একটু তাড়াতাড়ি খেতে দিতে হবে, নাহলে ওষুধগুলো খাচ্ছে তো মাথা ঘুরছে। তো তা ঠিক সময় মতো খেতে না দিলে ও আবার গ্যাসের সমস্যা আছে, একটু দেরি হয়ে গেলে আবার গ্যাসের জন্য পেটের ব্যথা করে, তো সেই জন্যই ওকে তাড়াতাড়ি খেতে দিতে হয়। আর দিদিভাই সায়নকে নিয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে, ও আবার স্নান করতে চলে যাচ্ছে। আর সায়ন ঘরে এখন টিভি দেখছে।
আর শ্রাবন্তী তো পড়তে গেছে, আর মা এদিকে রান্না বান্না কি হবে সেগুলো জোগাড় করছে। তো সকাল সকাল তরকারিগুলোও কাটা হয়ে গেছে। তো দেখবে চলো আজকে কি রান্না হচ্ছে। তো এই দেখো পালং শাকটা কাটা হয়ে গেছে, পালং শাকের তরকারি হবে। আর বললামই তো আজকে নিরামিষ, বেগুন ভাজা, বেগুন ভাজা তো প্রতিদিনই খাচ্ছি, আর আজকে সোয়াবিনের তরকারি হবে। নিরামিষ বলে সোয়াবিন খাওয়া হবে অনেকদিন পর, সোয়াবিন তো খাওয়াই হয় না। আর এইগুলো মশলা করা আছে, এটা কি আছে? এটা ঠাকুমায়ের জন্য ঝোল রান্না হবে আলাদা করে, ঠাকুমা খাবে আর আমাদের ননি খাবে, ননি বলতে সায়ন খাবে, সেই জন্যই করা আছে।
এ শোনা, সোনাকে মুড়ি দুটো খাই, কটা বাজলো? ছেলেটা খায় খাটা আছে।
আর মায়ের দেখো চায়ের খাপ হাতে, ও বাসক পাতার জল খাচ্ছে, মায়ের খুব কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, সেই জন্য বাসক পাতার জল করে খাচ্ছে।
চা না বাকস পাতা খাবো।
আর বাবারও খুব ঠান্ডা লেগেছে, বাবা সেদিন ফোন করে বলছিলেন খুব ঠান্ডা লেগেছে।
শরীর খারাপ, শরীর খারাপ।
হ্যাঁ, বাবার প্রচুর শরীর খারাপ, এখন কাজের জায়গায় রয়েছে ওখানে। তো দেখো ঠাকুমা উঠে বসে আছে, ঠাকুমা নিজে নিজে উঠতে পারে না, ঠাকুমাকে উঠিয়ে বসিয়ে দিয়েছে। আর মা চা মুড়ি দিয়ে গেছে, ঠাকুমা আজকে নিজে নিজেই খাচ্ছে। আজকে না চা মুড়িটা কয়েকদিন ধরে নিজে নিজেই খাচ্ছে, এইভাবে দিয়ে দিলে এক হাতে করে খেতে পারছে। তো চলো ঠাকুমাকে একবার জিজ্ঞাসা করি কেমন আছে তোমার।
পেছনে কিছু নাও মা, চট মট কিছু একটা আসন টাসন নাও, নিয়ে ভালো করে বসো।
এই দেখো ঠাকুমা চা মুড়ি খাচ্ছে।
কি বস্তা দিচ্ছে সব নাও।
ও ঠাকুমা, বন্ধুরা জিজ্ঞাসা করছে কেমন আছেন?
কে?
বন্ধুরা জিজ্ঞাসা করছে, আমার বন্ধুরা জিজ্ঞাসা করছে কেমন আছেন।
হুম, ভালো আছি।
কিছু অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, অসুবিধা হচ্ছে বলছি, সবই অসুবিধে, সব কত রকম হয়েছে।
কি হচ্ছে?
যন্ত্রণা করছে, কাল রাতে বলছে আমার বুকে ব্যথা করছে,
বুকে ব্যথা করছে?
হাতে ব্যথা করছে, হাতে। রাত্রে বলছিল গ্যাসের ট্যাবলেট দেয়, তো কখন কি বলে নিজেই জানে।
হ্যাঁ, কখন কি বলছে নিজেরই ঠিক থাকছে না।
হ্যাঁ
সকালে ওষুধ খেয়েছেন?
হ্যাঁ।
আর এই যে আমাদের দিদা এসছেন, কাকিমার মা, কালকেই এসছেন উনি। দিদারও হার্টের পেশেন্ট দিদা, তা দিদারও শরীরটা বেশ ভালো নয়, তবুও যেহেতু বিয়ানের শরীর অসুস্থ সেহেতু উনি কষ্ট করেই এসছেন। তো এর থেকে আর ঠাকুমা বেশি ভালো করে কথা বলতে পারছে না, ওই আবল তাবল বলছে, যখন যেটা মনে আসছে তখনই সেটা বলছে।
তো বাড়ির পরিস্থিতি তো বুঝতেই পারছো কেমন। তো যাই হোক, এর মধ্যে দিয়েও তবু আমাদেরকে চলতে হচ্ছে, কিছু করার নেই। তো ঠিক আছে, আমি এবার স্নানটা সেরে নিই, আমার কাজ সব হয়ে গেছে, এবার স্নানটা সেরে নিই, তারপরে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। তো এই দেখো আমি স্নান সেরে চলে এসেছি। তো এখনো টিফিন করতে পারিনি, টিফিন করবো একটু পরে। একটু ঠাকুমার কাছে গিয়েছিলাম, ঠাকুমাকে একটু গুছিয়ে ঠিক করে দিয়ে আসলাম। তো ওর কাছে তো সবসময় একজন কাউকে প্রয়োজনই, কারণ ও তো নিজে নিজে সবটা পারে না, তো সবাইকেই করে দিতে হয়। তা সেই জন্য ওর কাছ থেকে এলাম এখনই, এসে এবার একটু মুড়ি খাবো, তারপরে আবার রান্না বান্না করবো। আর ছাদে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এসেছি। তো বা ভেবেছিলাম বাড়িতেই দেবো, ছাদে যাবো না, আমার শরীরটাও খুব একটা ভালো নেই, তো ছাদেই যেতে হলো। ওয়েদার তো খুবই খারাপ, কখন বৃষ্টি হয় কখন বৃষ্টি হয় এরকম হয়ে আছে। আর অন্য অন্য দিকে তো সব বৃষ্টি হচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা। তোমাদের দাদা ভাইও বললো যে ওর ওখানে কালকে খুব বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো যত ভাবছি যে তাড়াতাড়ি করবো, তাড়াতাড়ি তো আর হচ্ছে না, প্রত্যেকটা দিন বাড়িতে কেউ না কেউ আছেই। আসলে ঠাকুমা ওইভাবে পড়ে আছে, এখন সবাই ঠাকুমাকে দেখতে আসছে। এই তো ঠাকুমা যেদিন থেকে শরীর খারাপ হচ্ছে সেদিন থেকেই সবাই আসছে। আমার ননদরা এসেছিল, তারপর আমার এক ভাসুর মশাই এসেছিলেন, মানে বড় পিসিমার ছোট ছেলে, আর ছোট পিসিমার তো কাছেই বাড়ি, তো শ্রদ্ধা বর্দা তো সবসময় যাওয়া আসা করছে। আর তোমাদের দাদা ভাইরাও সবাই বাড়িতে এসেছিল। তা দুদিন একটু পরিশ্রম হয়েছে, সেহেতু সবাই ছিল বাড়িতে। তো আর তো আজকেও তো দেখলে দিদা এসেছেন, দিদা ওর বাড়িতেই আছেন। তো রান্না বান্নাও তো করতে হবে, একটু সকাল সকাল সবটাই সেরে নিই, তারপরে আবার তো সব কাজই তো বাকি আছে। বাড়িতে অসুস্থ মানুষ পড়ে থাকলে তো এরকমই হবে, কিছু তো করার নেই। এই যে সায়ন স্কুলে যাবে বলে রেডি হচ্ছে। সায়ন অনেকদিন স্কুলে যায়নি, সায়নের বড় মা যতদিন শরীর খারাপ ও ততদিন স্কুলে যায়নি, সব ভুলে যাচ্ছে। আর আন্টিরা কমপ্লেন করছে সব ভুলে যাচ্ছে। তো আজকে কিছু করে যাবি? সায়ন জানো তো অনেকদিনই সাইকেলে করে স্কুলে যায়নি। প্রথম তিন মাস গিয়েছিল ভর্তি হওয়ার পরে, তো তারপর অনেকদিনই সাইকেলে করে যায়নি। কেন বলো তো? ও একবার সাইকেলের মধ্যে পা ঢুকিয়ে ফেলেছিল, দিয়ে পা কেটে গেছিল। তো সেই ভয়ে আর সাইকেলে আর যেত না স্কুলে, টোটোয় করে যেত। সাইকেলে করে যাচ্ছে। তো খুব আমরা টেনশনে আছি, তো দেখা যাক কি হয়। সায়ন আবার সায়নকে বলছি যে সাবধানে সাবধানে নিয়ে যেতে, ও তো ছোট, ও সাইকেলের মধ্যে শুধু পা ভরে দিচ্ছে, কি করবো বলো। তা সায়নকে ও জিজ্ঞাসা করো তো ভয় করছে নাকি? হ্যাঁ সাইকেলে যাবি না? ও বলছে সাইকেলে যাবো না, ও ভয় পেয়ে গেছে। না সাইকেলে না গেলে কতদিন আর স্কুল বন্ধ করে বাড়িতে থাকবে বলো।
কালকে ড্রয়িং আছে, যাবি না তো? আগের দিন ড্রয়িং হয় নাই, আগের দিনও তো যায় নাই।
এটা তোমাদেরকে দেখিয়ে আদর হচ্ছে। তো ঠিক আছে, আমি একটু মুড়ি খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেল।
বেশ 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 বেশ, ঠিক আছে।
তো আমি টিফিন করে রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো, একদিকে ভাত আর একদিকে তরকারি হচ্ছে। আর ঠিক সময়ে ঠাকুমাকেও ফিজিওথেরাপি করতে এসেছে। তো আমি আজকে বললাম যে কাকাকে একটু বসতে বললাম ঠাকুমার কাছে, এই কারণেই বললাম যে এমনিতেই তো দেরি হয়ে গেছে, এগারোটা বাজে, আবার ঠিক সময়ে যদি রান্নাটা শেষ না করতে পারি ঠাকুমাকে ভাত দিতে দেরি হয়ে যাবে। অসুস্থ মানুষ তো, ওষুধ খাচ্ছে, এবার ঠিক টাইম মতোই খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো সেই জন্যই তাড়াতাড়ি রান্নাটা করতে আসলাম। আর মা তো আজকে রান্না করতে আসতে পারছে না, কারণ মা আজকে পুজো করছে, আর শীতকালের বেলা তো দেখতে দেখতে বেলা চলে যাচ্ছে, তো মারও দেরি হচ্ছে পুজো করতে। মা এই এখনই স্নান করে পুজো করতে যাচ্ছে। আর বাড়িতে অসুস্থ মানুষ পড়ে থাকলে না কাজের একটু দেরিই হয়ে যায়। আর আমাদের যেহেতু বাড়িতে গরু আছে, গরুর গোয়াল পরিষ্কার করা, গোবর দেওয়া সব কাজটাই আছে। এবার ওইগুলো তো মাই করে, ওগুলো তো আমরা করতে যাই না, তো সেই জন্যই মায়ের একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, দেখি কতক্ষণে রান্নাটা শেষ করতে পারি। যতক্ষণ না রান্না করতে পারছি ততক্ষণ আবার ঠাকুমার ভাত দিতে দেরি হয়ে যাবে, তাই আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর আকাশের পরিস্থিতিটাও ভালো নয়, আকাশটাও এমন হয়ে আছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, মনেই হচ্ছে না যে এগারোটা বেজে গেছে। তো সকালের দিকটা যদিও একটু পরিষ্কার ছিল, এখন বেলাতে মনে হচ্ছে আরো অন্ধকার হয়ে আসছে। আর জামা কাপড়গুলোই বা কি করে শুকাবো। তো আগে শাকের তরকারিটাই বসিয়ে দিলাম, তো ভাতটা হয়ে যাচ্ছে আগে। আর শাকের তরকারিটা এই কারণেই বসালাম যে শাকটা ঠান্ডা হয়ে গেলেও ক্ষতি নেই, কিন্তু ঠাকুমার জন্য যে ঝোলটা রান্না করা হবে ওটা একটু দেরিতে করবো, সবার শেষে করবো, কারণ ঝোলটা তখন গরম গরম থাকবে। আর আমাদের তরকারিগুলো সব আগে করে নেব। আমাদের জন্য তো বিশেষ কিছু আজকে রান্না নেই, আজকে বৃহস্পতিবার, আজকে অল্পই রান্না আছে, তো সেহেতু একটা একটা করে সবটাই করে নেব। আর শীতকাল তো একটু গরম গরম হলে নিজেদেরও খেতে খুব ভালো লাগে, আর ঠান্ডা হয়ে গেলে যত ভালো জিনিসই হোক না কেন খেতে পারি না। তো শাকের তরকারিটা হয়ে গেছে, শাকের তরকারিটা নামিয়ে রেখে এবার সোয়াবিন আলুর তরকারিটা করব। শাকের তরকারিটা তোমরা কিভাবে কে রান্না করো জানি না, শাকের তরকারিই বলো আর বাঁধাকপির তরকারিই বলো, যদি একটু কলাইয়ের ডাল ফোড়ন দেওয়া হয় না খুব ভালো লাগে খেতে। তখন আমার মা রান্না করতেন, আমি সেই হিসাবেই দেখেই শিখেছি যে শুধু বড়ি যে দেওয়া হবে বা আমিষ রান্না হলে যে চিংড়ি মাছই যে দিতে হবে তার কোনো মানে নেই। যদি কলাইয়ের ডাল আর একটু তেজপাতা ফোড়ন দেওয়া হয় খুব ভালো লাগে খেতে।
আর আমি এখন সোয়াবিনের তরকারিটা রান্না করে নেবো। তোমরা কে কে সোয়াবিন খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। কিন্তু আমি কিন্তু সোয়াবিন খেতে একদম ভালোবাসি না। আর আমার সোয়াবিনটা খাওয়াটাও বারণ আছে, যেহেতু আমার থাইরয়েড আছে, সেহেতু সোয়াবিনটা খাওয়া আমার বারণ আছে। তবুও খাই, একটু একটু খাই। আর আর আমার ভালোই হয়েছে জানো তো, যেহেতু সোয়াবিনটা পছন্দও করি না আর নিষেধও হয়ে গেছে, সেহেতু আমার পক্ষে খুব ভালো হয়েছে। কিন্তু পালং শাকের তরকারিটা আজকে খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। আজকে আমি পালং শাকের তরকারিটা দিয়েই ভাত খাবো। আর এই আলুর সঙ্গে সোয়াবিনটা একটু ভেজে নেব, আলাদা করে আর ভাজবো না। সব সোয়াবিনগুলো দেবো না, একটু রেখে দেবো ঠাকুমার জন্য। যে ঝোলটা রান্না করা হবে সেই ঝোলের মধ্যেও কয়েকটা সোয়াবিন দিয়ে দেবো। শুধু ঠাকুমায়ের জন্যই নয়, সায়নের জন্য আর ঠাকুমায়ের জন্য ওই ঝোলটা রান্না করব। তাই একটুখানি সোয়াবিন রেখে দিলাম যে ওই ঝোলটার মধ্যে দেবো বলে। আকাশের পরিস্থিতিটা এতটাই খারাপ, মনে হচ্ছে যেন রাত্রিবেলা হয়ে গেছে। এখানে মনে হচ্ছে লাইট জ্বালতে হবে। তবুও তো আমাদের এই রান্নার জায়গাটা বাইরেই আছে। বাইরে বলতে আমাদের যে ঘরের ভিতরে রান্নার জায়গা আছে, আমরা ওখানে রান্না করি না। ওখানে আমাদের সব রকম ব্যবস্থা আছে, তবু আমরা ওখানে করি না। এখানে আমাদের সুবিধা হয় বলে, লোকজন আসলে কথাবার্তা বলা, দেখাশোনা সবই হয় বলে আমাদের এই বাইরেটায় এখানে ব্যবস্থা করে দিয়েছে রান্না করার জন্য। তবুও এখন মনে হচ্ছে যেন লাইট জ্বালতে হবে, এতটাই অন্ধকার হয়ে এসেছে। কি জানি বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। অন্য অন্য সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের দিকে এখনো তো হয়নি, এবার মনে হচ্ছে আমাদের এই দিকেই হবে। আর বৃষ্টিটা হলে তো বুঝতেই পারছো জমিয়ে ঠান্ডা পড়বে আবার। এবার যেন ঠান্ডা কিছুতেই সঙ্গ ছাড়ছে না, মনে হচ্ছে যে এবারে ঠান্ডাটা থেকেই যাবে, ও ঠান্ডাটা যেতে ইচ্ছা করছে না। নাহলে অন্য অন্য বছর দেখি মাঘ মাসে অনেক ঠান্ডা কমে যায়, কিন্তু এবার তো মনে হচ্ছে মাসটা যতই শেষ হচ্ছে তত বেশি ঠান্ডা পড়ছে। আর দেখো, কথা বলতে বলতেই আমার সয়াবিনের তরকারি প্রায় রান্না হয়ে গেছে। আর একটা কথা বলি তোমাদেরকে চুপি চুপি, সয়াবিন না খেতে থাকায় মানে আমাকে ডাক্তারে বারণ করায় সাপে বর হয়েছে, ভালোই হয়েছে। কারণ আমি তো সয়াবিনটা পছন্দই করি না, যেটা পছন্দ করি না সেটা তো আর সবসময় বলা যায় না, তো এইভাবে বারণ থাকাটা ভালো। তো আমাকে খেতেও হবে না, তোমাদেরকেই বললাম, তোমরা যেন আবার কাউকে বলে দিও না। তো ঠিক আছে, আমি এবার একটু দেখি এর মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। প্রায় তো কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো, তো ফুটে উঠলে একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, তাহলে এই সোয়াবিনটা রান্না হয়ে যাবে। আর অন্য কিছু মশলা দেবো না, এইভাবেই খেতে ভালো লাগবে।
তো এই দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারিটাও হয়ে গেছে, কত সুন্দর রং হয়েছে দেখো। আর ঠাকুমায়ের ঝোলটাও হয়ে গেছে, আর তার মাঝখানে আমি একটু বেগুনও ভেজে নিয়েছি। আর এখানে মায়ের জন্য চা হচ্ছে, মা এইমাত্র মুড়ি খেলো, খেয়ে এবার একটু চা খাবে, তারপর এনার্জি পাবে। আর বাইরে ওয়েদারটা দেখবে কেমন হয়ে আছে, দেখো বাইরের অবস্থাটা দেখো, মেঘাচ্ছন্ন হয়ে আছে, এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর ছাদের উপরে এক ছাদ জামা কাপড় শুকাতে দেওয়া আছে, কিন্তু শুকাবে না, ভিজেই যাবে, কারণ এখনই তো বৃষ্টি চলে আসবে, সব ভিজেই যাবে। আর সায়ন এখনো বাড়িতে আসেনি স্কুল থেকে, সাইকেলে করে গেছে, তো একটু চিন্তা হচ্ছে যে যদি রাস্তার মাঝে বৃষ্টি চলে আসে ভিজে যাবে। তো ঠিক আছে, রান্না বান্না তো হয়ে গেল, দেখি ঠাকুমা এখন ভাত খাবে নাকি একবার জিজ্ঞাসা করি। যদি ভাত খায় ঠাকুমাকে ভাতটা দিয়ে দেবো, আর যদি বলে একটু পরে খাবো, এখন তো সাড়ে বারোটা মতো বাজে, এত রাত্রি হয়তো খাবে না। আর সায়ন যতক্ষণ বাড়িতে না আসে ঠাকুমা মনে করে যে বেলায় হয়নি, সায়ন বাড়িতে এলেই বলবে যে অনেকটা বেলা হয়ে গেছে, কারণ সায়ন দেড়টার সময় বাড়িতে আসে। হয়ে গেছে তো রান্না,
হ্যাঁ, কি রান্না করলে?
রান্না আজকে তো নিরামিষ। ও গিন্নি, গিন্নি, গিন্নি নাক ডাকিয়ে ঘুমাচ্ছে এখন, শুনতে পাবে না। রান্না হয়ে গেছে বলে সেই জন্যই আমি এলাম, যে যদি দেখি ভাত টাত খায় নাকি।
কি রান্না করলে?
হয়তো সয়াবিন আলু ঠাকুমার জন্য আলাদা করে ঝোল করে দিলাম, সয়াবিন আলু, বেগুন, তারপরে গাজর, পেঁপে এসব দিয়ে। আর পালং শাকের তরকারি করেছি, আর আমাদের সবার জন্য সয়াবিন আলুর তরকারি করেছি, আর একটু বেগুন ভাজলাম। এই তো হয়ে গেল রান্না।
হুম, আর গ্যাসে হলো না উনুনে হলো?
গ্যাসেই করলাম, এই ওয়েদার উনুন জ্বলবে, ওয়েদারে উনুন জ্বলবে না। ঘুমিয়ে নিক আগে ভালো করে, তারপরে খাবে। তো এই দেখো বলতে বলতে বৃষ্টিও নেমে গেছে। তো ছুটতে ছুটতে গিয়ে সব তুলে নিয়ে আসলাম, সবই ভিজে, কিচ্ছু শুকায়নি, কি করেই বা শুকাবে। আর দেখেছো কি কিভাবে চাল থেকে খড়গুলো টেনে টেনে নামিয়েছে কাঠবেড়ালিতে, কেমন করেছে দেখো, কাঠবেড়ালিতেই করেছে এগুলো, কাঠবেড়ালেই ঘুরে বেড়ায় এর উপরে।
দেখো বৃষ্টিটা হচ্ছে, কিন্তু বৃষ্টি ভালো লাগলেও মনটা খারাপ লাগছে। কেন বলো তো? সায়ন বাইরে আছে, এখনো স্কুল থেকে আসেনি, যেহেতু সাইকেল নিয়ে আসবে ওরা। আর ফসলের পক্ষেও তো ক্ষতি হচ্ছে না এই বৃষ্টিটা। রান্না বান্না তো হয়ে গেল, এবার একটু বসে আছি। ঠাকুমাকে জিজ্ঞাসা করলাম ভাত খাবে নাকি, এখন তো বলছে ভাত খাবে না, ঘুমাচ্ছে। ঠাকুমা তো এখন কিছু বলতেই পারলো না, এখন তো ঘুমাচ্ছে, কথাই বলতে পারলো না। আর তো বলছে যে সারা রাত কালকে ঘুমায়নি, গ্যাস অম্বল হয়ে গেছিল। আসলে শুয়ে বসে আছে তো, যে খাবারটাই খাচ্ছে ঠিক হজম করতে পারছে না। আর ঠাকুমার একটু হজমের ক্ষমতাটাও কম আছে, কারণ বয়স বাড়ছে যত তত হজম ক্ষমতাটা কমে যাচ্ছে। এমনিতেই গ্যাসের ইঞ্জেকশন নিতে হয় ওকে প্রত্যেকটা দিন, তো এখন কমেছে। এখন যেহেতু গ্যাসের ওষুধ, ভালো ভালো গ্যাসের ওষুধ খাচ্ছে, তখনও খেত, কিন্তু কেন জানি না ইঞ্জেকশনটা একটা যেন মনের ওর মানে মনে মনে একটা রোগ হয়ে গেছে যে ইঞ্জেকশনটা নিলেই আমার গ্যাসটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, দিদিভাই জানি না কখন বাড়ি আসবে, কারণ বৃষ্টি পড়ছে, ভিজতে ভিজতে তো আসতে পারে না। আর আমরা দুটো ড্রাইভারই সমান, দিদিভাইও যেমন আমিও তেমন, সাইকেল চালাতে চালাতে আর ছাতাও ধরতে পারি না, আর দিদিভাইও সাইকেল চালাতে চালাতে ছাতা ধরতে পারে না। যাই হোক, তো খাওয়া দাওয়া করতে হবে, একটু পরে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই এখনো ফোন করেনি কেন আমি জানি না, হয়তো ব্যস্ত আছে, নাহলে সাড়ে বারোটার সময় একবার ফোন করে। তো এরপরে আমি ফোন করে দেখবো যে ব্যস্ত ছিল কিনা। না ফোন করলে আবার আমার উপর রাগ করবে, বলবে আমি তো না হয় কাজের জন্য ফোন করতে পারিনি, যে তুমিও কি ফোন করতে পারোনি, এতই ব্যস্ত ছিলে। তো যাই হোক, আমি একবার ফোন করে জানবো কি করছে, খেয়েছে কিনা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আর যে জন্য ভিডিও আনতে পারছিলাম না ঠাকুমার জন্যেই, কিন্তু ঠাকুমা আগের থেকে এখন অনেক উন্নতি হয়েছে, অনেক ভালো আছে। আর আমার একটা বোনের রিকোয়েস্টে আমি আজকের ভ্লগটা নিয়ে আসলাম। এবার চেষ্টা করবো প্রতিদিন ভ্লগ আনতে, আমি জানি না প্রতিদিন ভ্লগ দিতে পারবো কিনা, তবে চেষ্টা করব। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে। আর আমাদের পরিবারের উপরে যে একটা অশুভ ছায়া এসে পড়েছে আমরা সেটা বুঝতেই পারছি। তোমরা সবাই দূর থেকে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে সবাই প্রার্থনা করো যেন আমাদের পরিবারের উপর থেকে অশুভ ছায়াটা তাড়াতাড়ি কেটে যায়। আমরা সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে যদি মানে প্রত্যেকটা মুহূর্ত যদি একটার পর একটা সমস্যা এসে যায়, তাহলে তো আর কি করে আর এই সংসারটাকে নিয়ে এগিয়ে যাবো বলো। তো দেখি কি হয়, ঠাকুমাকে আর এক মাস পরে নিয়ে যেতে বলেছে, আর এক মাস পরে নিয়ে যাওয়া হবে। ওষুধগুলো এখন যেমন চলছে চলুক। তো তোমরা আমার পাশে থেকো, আর তোমরাও নিজের নিজের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকে এই পর্যন্তই, টাটা।